মনিটর নেই, মনিটর নেই।
বুকে চিনচিন করছে হায়, মন তোমার কাছে চায়। বুকে চিনচিন করছে হায়, মন তোমার কাছে চায়। বুকে চিনচিন করছে হায়, মন তোমার কাছে চায়। আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়া। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। তোমরা ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। বুকে চিনচিন করছে হায়, মন তোমার কাছে চায়। বুকে চিনচিন করছে হায়, মন তোমার কাছে চায়। আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়া। দিলে হায়, আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
মনিরুল ভাইয়ের আসলে কিছু একটা হয়ে যাচ্ছে। তো সবাই একসাথে মজা করি। আজকে তো নিউ ইয়ার, কি হয়েছে সবার?
Happy new year! সবাই একটু করতালি।
আমরা কিন্তু এখন আতশবাজির পিছনে চলে যাচ্ছি, সবাই মিলে একসাথে।
আমরা নতুন বছরকে বরণ করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাবেক সভাপতি জনাব আবু জাহিদ ডাবলু উপস্থিত হয়েছেন, স্বেচ্ছাসেবক দলের উপস্থিত হয়েছেন পৌর যুব দল, সদর থানা যুব দল সহ বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আমরা সকলে বাজি ফুটিয়ে সমস্ত লাইটগুলো বন্ধ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। বাজি ফুটানোর জন্য সমস্ত লাইটগুলো বন্ধ করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এখনই আমরা আতশবাজি দিয়ে 2025-কে আমরা বরণ করে নিব। সকলেই করতালি দিয়ে আমরা অভিনন্দন জানাই। সকলেই করতালি দিয়ে এবং আতশবাজি ফুটানোর জন্য অনুরোধ জানাচ্ছি। আতশবাজি ফুটানোর জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা 2024-কে বিদায় জানিয়ে 2025-কে বরণ করে নিচ্ছি। এখানে নিউ মার্কেট বন্ধু মহলের আয়োজনে আজকের এই সবার আগে বাংলাদেশ কনসার্ট থেকে আমরা Happy New Year! Happy New Year!
Happy new year. আমরা সকলেই 2025-কে বরণ করে নিলাম। সকল নেতৃবৃন্দকে অসংখ্য ধন্যবাদ। আমরা আবারও গানের দিকে চলে যাচ্ছি। গান পরিবেশন করবে মনিরুল এবং মুন্নিজান। গান পরিবেশন করার জন্য আমি তাদের অনুরোধ জানাচ্ছি। আমাদের নেতৃবৃন্দ সকলকে মঞ্চের সামনে চেয়ারে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
Happy new year. আসো।
আজকে আপনারা উপভোগ করছেন সবার আগে বাংলাদেশ কনসার্ট, যে কনসার্টের আয়োজনে সাতক্ষীরা নিউ মার্কেটের বন্ধু মহল, সার্বিক সহযোগিতায় পৌর যুবদল এবং সদর থানা যুবদল। আপনারা উপভোগ করছেন। আপনারা যদি শান্ত থাকেন, আপনারা যদি সুশৃঙ্খল থাকেন, আপনারা যদি আমাদের সহযোগিতা করেন, অবশ্যই আমরা এই প্রোগ্রাম আপনারা যতক্ষণ চাইবেন ততক্ষণ এগিয়ে নিয়ে যেতে পারবো।
যতক্ষণ চাইবেন
গান গাওয়ার জন্য মনিরুল এবং মুন্নিজানকে অনুরোধ জানাচ্ছি গান পরিবেশন করার জন্য।
ততক্ষণ মন আস।
প্রস্তুত থাকার জন্য আহ্বান জানাচ্ছি, প্রস্তুত থাকার জন্য আহ্বান জানাচ্ছি নোঙ্গর ব্যান্ডকে,
এখনো ব্যান্ড সারা রাত উঠবে।
গুপ্তচর ব্যান্ডকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যালো হ্যালো, হাতে ধরে অবশ্য বসে।